আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, আপনাদের জন্য অরিজিনাল প্রিমিয়াম যেটা পাকিস্তানি বিন সাইদের রেডি ড্রেসের নতুন শিপমেন্টে আজকে আপনাদেরকে মজুরির দামে দিব premium Pakistani luxury exclusive best quality full designer বিন সাইদের রেডি থ্রি পিস কালেকশন, যেগুলো সাইজ পাবেন ফর্টি থার্টি এইট থেকে ফর্টি সিক্স। আর এটার কালারগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। আর প্রত্যেকটা প্রিমিয়াম এই রেডি থ্রি পিসগুলো যেগুলো সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন একবারে এক্সক্লুসিভ ডিজাইনার, প্রত্যেকটা দামি দামি এই রেডি থ্রি পিস কালেকশনগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে সাড়ে চার পাঁচ হাজার টাকার দামি এই রেডি থ্রি পিস মাত্র বাইশশো টাকায়। ওরে সর্বনাশ, অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি বিন সাইদের রেডি থ্রি পিস, এত স্ট্যান্ডার্ড ড্রেস, যেটা হচ্ছে মাস্টার্ড গোল্ড কালার, ইয়োক থেকে শুরু করে এবং ফুল বডিতে পাচ্ছেন অল ওভার কাশ্মীর সুতোর উপরে মিনাকারি কাজ, নিচের কপার কাটওয়ার্ক, দোপাট্টা, প্যান্ট, প্যান্টটা সব কাটওয়ার্ক, স্লিভসও কাটওয়ার্ক করা। আর এগুলো প্রত্যেকটা থার্টি এইট থেকে ফর্টি ফর্টি ফোর ফর্টি সিক্সও পাবেন আশা করি ইনশাল্লাহ। আর এই প্রত্যেকটা দোপাট্টা কিন্তু গর্জেস পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা বিন সাইজের ড্রেস। এটা হচ্ছে খুব সুন্দর লাইট একবারে শাইনিং পার্পেল, প্রত্যেকটা দামি দামি সুন্দর সুন্দর, এত স্ট্যান্ডার্ড এত সুন্দর জোস এই প্রিমিয়াম বিন সাইজের রেডি থ্রি পিস কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটি স্পেশাল ধামাকা অফার আপনাদেরকে আমরা দিচ্ছি। পূর্ণিমা শাড়ির সর্বোচ্চ বেস্ট ধামাকা অফারে মাত্র পেয়ে যাচ্ছেন। প্যান্টটা দেখেন কত সুন্দর জিওস প্যান্ট, কত ইউনিক একটা প্যান্ট, যেটা একবারে রিজনেবল প্রাইজে আপনাদেরকে দিচ্ছে পূর্ণিমা শাড়ি মাত্র বাইশশো টাকায়। বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন একবার স্পেশাল ধামাকা অফার, কোনোভাবে কিন্তু মিস করবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। ওরে সর্বনাশ, অসাধারণ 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 এই প্রিমিয়াম বিন সাইজের ready three piece collection, light paste, নিচের কপার, অ্যান্টিক জরি সুতো, সিকুয়েন্স, ফুল মাল্টিমিনাকের কাশ্মীর সুতো, এত স্ট্যান্ডার্ড এত সুন্দর ওয়েটার কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় ধামাকা অফার দিচ্ছে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, আর না হলে সরাসরি আমাদের নূর মেনশন মার্কেটের চারতলা পূর্ণিমার সাথে চলে আসবেন। প্যান্টের নিচে কপারে কাজ করা দোপাট্টাগুলো গর্জেস পেয়ে যাচ্ছেন, প্লাস দোপাট্টার সাইডের কপারগুলো সম্পূর্ণ কাটওয়ার্ক করে এত দামি দামি প্রিমিয়াম এই বিন সাইজের রেডি থ্রি পিস আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র বাইশশো টাকায়। ওরে মার্শাল, এটা কি কালার? পিঙ্ক কালার, খুব সুন্দর স্ট্যান্ডার্ড, যেটা বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। দেখেন ফ্লাওয়ারটা কত সুন্দর, জরি সুতোর উপরে কাজ করা পাচ্ছেন, সাইডের কপারগুলো পাচ্ছেন মিনাকারি সুতোর উপরে কাজ করা, এবং ইয়োকটা পাচ্ছেন সম্পূর্ণ গর্জেস কাজ করা, তার সাথে পাচ্ছেন স্লিভসটা অনেক সুন্দর গর্জিয়াস। আর এই দামি দামি ড্রেস আপনাদেরকে দিচ্ছি ইতিহাসের সর্বোচ্চ বড় ভাইরাল ধামাকা অফারে মাত্র দুই হাজার দুইশো টাকায়। ওরে সর্বনাশ, প্যানগুলো সহকারে কাজ করা, এত রিজনেবলের মধ্যে এত দামি ড্রেস, এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, পুরাই মাথা নষ্ট। তো কেউ কিন্তু মিস করবেন না। এটা কি লাইট ম্যাজেন্টা কালার, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা ম্যাজেন্টা। এটার প্রাইসটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো টাকা, বিন সাইদের সর্বোচ্চ ক্লাসিক একবারের ডিজাইনের ড্রেস। তো কোনোভাবে কিন্তু মিস করবেন না, সবাই চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। আর যারা ঢাকার বাইরে আছেন আমাদের ক্যাপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে পারচেস করে নেবেন, সবাই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।